এই দেশের রাজনীতি বিদ্রোহ করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম তো এইসব পানে যে না ভালো পোলা এইসব কথা বললে পরে মনে হয় ধরুনি তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এমন কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়া তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখাচ্ছেন এর চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো সাহেবদের কপালে দুঃখ আছে এই যেটা আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে করি রিজনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হুইসি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ ফর দ্য নেশন এই তার কখন উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে তা না কিন্তু ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন আর রাজনৈতিক বিদ্রোহ আসে বলে তোরই জানা হাসান রাজনৈতিক ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি বিজওয়ান হাসান হইছেন ভুল টুটে রাজনৈতিক বিদ্রোহ যায়ত এখন আসেন আপনি ঠিক করে দে বলে আপনার ঠিক চাই তাই না এনটা বিদায় অন ইলেকশন দিয়া নাই ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড টু করটারে আপনি তো মহিবুল হাসান সাহেবের মে আমি উনাকেও চিন্তা কয়টা ভোট পাম দেখেন জামানতটা বাজে কিনা কাজে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমির ইদান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন অমুক ছিলেন তো মুখ ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমানতে চাইছে না উনি ইউনুস সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার দিনে ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারত যারা আজকে উপদেষ্টা ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজেই এত অহংকারী কথা না হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আশ্চর্য কেন রাজনীতিবিদ্যা ঠিক করতে পারে বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদ্যাই তো এই এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন। এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে আমার জানা দরকার কি সংস্কার তারা করতে চান কে এই মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কেয়া মত না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তারপর থেকে সংস্কার শুরু হয়েছে যুগ যেদিন থেকে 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 সংস্কার সংস্কার সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশন কে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনার এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইলো গদিটা খুব তুলতুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়া খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তার নাম হলো জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে থিঙ্ক ট্যাঙ্ক যিনি আসিফ নজরুল তার বয়স আসিল পাঁচ বছর ও তো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমার হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়েশাদী তখন হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতাছে তুলতুলে হইতেছে এই জিনিসগুলা বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রায় বৈশ্বাস জনাব দিল্লুর রফানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজে সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদ সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদ সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই

মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলাচ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ ইউনুস সাহেব যাদের মাধ্যমে চলেন খুবই দুর্ভাগ্যজনকভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরে বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমন বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিমখ করে লেখা থাকবে স্মরণালিয় করেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমর্ণায়ক তো এই যে সমন্বয় কতবার সমন্বয়কেরা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা কোন শত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণসূত্র